আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর ফেসবুক পেজ Ripon Cross, ওটাকে ফলো করতে পারেন, এতে আমি বেশি উৎসাহিত হই। ইংলিশ গ্রামার, ইংলিশ শেখার দরকার, ইংলিশ সব জায়গায় লাগে, ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ। তাহলে করা যাক। আগে করেছিলাম এরকম অনেক ক্লাস নিয়েছিলাম, এবার এটা হচ্ছে শেষ পর্যায়ে এসে যাচ্ছে। এই একটা চ্যাপ্টার, এটা হচ্ছে dash all the actors I know Peter is the very first. Among হবে, মানুষের ক্ষেত্রে অ্যামং বসে। It was difficult to see clearly. It was difficult to see clearly. এটা কঠিন ছিল দেখতে পরিষ্কারভাবে, because it was raining. A it explained him every list he should. নিয়ম অনুযায়ী লিস্ট থাকলে শুড হয়, should. He said he studied hard for the test. Dash he got a very yet. তবুও। Dash exam are over, we can plan for a sightseeing tour. Now that. Dash of the obstinacy we could not reach any conclusion because we cannot afford a fan dash air condition dash air condition let alone. Price of bicycle can run as high as high. Choose the correct answer. He is the only one intelligent but also creative. Is হবে না, কারণ বাট অলসো এরপরে not only R but also এর নিয়মটা এরকমই। No sooner had station the train left than. Scarcely came dash it was raining. When. No sooner had he knows he changed his direction. এটা হবে দেন, এটা আছে দিন, ই আছে, এন নেই, তাই none of this. Complete the following sentence, choose the appropriate operation. It was a raining day, so make sure you make a umbrella. Who is in the conclusion or I open the door as soon as I hear the bell. Translation from Bengali to English. Translation অর্থ অনুবাদ। এক ভাষা থেকে অন্য ভাষায় রূপান্তর বা ভাষান্তর করার নাম ট্রান্সলেশন বলে। Kinds of translation. ট্রান্সলেশনকে দুই ভাগে ভাগ করা যায়। এটা হচ্ছে লিটারেল ট্রান্সলেশন আর ফেথফুল রেন্ডারিং অ্যান্ড ট্রান্সলেশন, ভাবানুবাদ অনুবাদ, আক্ষরিক অনুবাদ। নোট: ট্রান্সলেশন ক্ষেত্রে আক্ষরিক অনুবাদের থেকে ভাব অনুবাদ অধিক গুরুত্বপূর্ণ। লিটারেল ট্রান্সলেশন, আক্ষরিক অনুবাদ, মূল ভাষার প্রতি শব্দের প্রতি শব্দ ব্যবহার করে অনুবাদ করা হয়। Example, many men many minds, অনেক মানুষ অনেক মন। ফেথফুল বা রেন্ডারিং ট্রান্সলেশন হচ্ছে ভাবানুবাদ। মূল ভাবের অর্থ বজায় রেখে নিজের ভাষার মূল ভাবকে ধরে অনুবাদকে ভাবানুবাদ বলে। Example, many men many minds, নানা মনির নানা মত। ট্রান্সলেশন করার কিছু নিয়ম। প্রথমে মূল অংশটি টেক্সট বারবার পড়ে এর যথাযথ অর্থ বোঝা প্রয়োজন। একই শব্দ নানা অর্থ প্রকাশ করে, তাই কোনো শব্দকে কী অর্থে ব্যবহার করা হয়েছে তা ভালোভাবে বুঝতে হবে। হুবহু শাব্দিক বা আক্ষরিক অর্থ ব্যবহার না করে আলংকারিক অর্থে অনুবাদ করতে হবে। 3 নম্বর, ইংরাজি নামগুলো নাউন বিশেষ্যগুলোকে ইংরাজি হিসাবেই অনুবাদ করতে হবে। Translate Bangla to English. Bangla থেকে ইংলিশ ট্রান্সলেট করার ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিম্নরূপ। 1, ইংরাজি সেন্টেন্স মেকিং, টেন্সের গঠন রীতি সম্পর্কে ভালোভাবে ধারণা রাখতে হবে। ইংরাজি ভাষার শব্দভাণ্ডার সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। 3 নম্বর, সর্বদা খেয়াল রাখতে হবে যে প্রতিটি বাক্যের আক্ষরিক অনুবাদ নয়, ভাবানুবাদের প্রতি বিশেষ জোর দিতে হবে। Example, I am well, আমি ভালো আছি, কিন্তু I am going well, আমি ভালো যাচ্ছি বলাটা ভুল। এই ক্ষেত্রে ভাবানুবাদ হবে আমার সময় ভালো কাটছে। Rules of translation. Rule 1, double comparative, যেমন যত তত অর্থে ব্যবহৃত হয়। যেমন the more you read the more you want, মানুষ যত পায় তত চায়। রুল 2, কম্পেয়ার উত্তেজিত সাদৃশ্যের ক্ষেত্রে অ্যাজ অ্যাজ, বৈসাদৃশ্যের ক্ষেত্রে সো অ্যাজ ব্যবহৃত হয়। Example, Rumi as like as his sister, Sumi is not so beautiful as her mother. বাক্যের শেষে প্রশ্ন করা অর্থে ট্যাগ কোশ্চেন ব্যবহার করতে হয়। পাখিটি সুন্দর, তাই নয় কি? How beautiful the bird is, is not it? Tag question. Rule number 4, শর্ত বাক্যে if clause এর was, were, would, that, had, if ইত্যাদি ক্লজ মেকার ব্যবহার করে অনুবাদ করা যায়। যেমন তুমি যদি যেতে চাও যাও, if you want to go. আমি যদি আবার শিশু হতাম, had I been a child again. এগুলো বোঝাই দিচ্ছি, পরের ক্লাসে আরও বোঝাবো। তা আপনারা হচ্ছে ট্রান্সলেশন করতে গেলে প্রথমে ট্রান্সলেশন গুরুত্বপূর্ণ অবশ্যই। এটা স্পোকিং ইংলিশে অনেক অনেক এ করে যে বা আমরা যেসব কথা বলি বাংলা ভাষায় কথা বলি, আমাদের মাতৃভাষা বাংলা ভাষায় কথা বলি, এই বাংলা ভাষাটাকে ইংলিশে ট্রান্সফার করতে হবে। তাহলে আপনার হচ্ছে গ্রামার জানা লাগবে, শব্দভাণ্ডার ভালোভাবে বুঝতে হবে, হবে আস্তে আস্তে হবে।
আমার ক্লাসগুলো ফলো করেন, আমার ভিডিওগুলো ফলো করেন এবং আমার ভিডিওর গানগুলো, গানও দিই, ইংলিশ গান, এগুলো দেখেন। আবার হচ্ছে আপনার English movie, English magazine, English news paper, এগুলো বেশি বেশি পড়েন। ইনশাল্লাহ আল্লাহ চাইতো আপনিও অনাগত ইংলিশ বলতে পারবেন, আপনিও শিখে যাবেন। আপনারা সবাই পারেন, কিন্তু জ্ঞানটা আছে মনের ভিতরে রয়েছে, কিন্তু ওটা মুখে বলার প্র্যাকটিস করতে হবে। Practice makes a man perfect. ধন্যবাদ।